4 রাকাত ফরজ নামাজে প্রথম 2 রাকাতে সূরা মিলাতে হয়, কিন্তু যদি 4 রাকাতে সূরা পড়ে ফেলি তবে কি সুসেজদা দিতে হবে? জি না, 4 রাকাতে অন্য সূরা পড়ে ফেললে সুসেজদা দেওয়া লাগবে না। আর একটা কমন কথা মনে রাখবেন, সেটা হলো এই যে কেরাতে ভুল হলে সুসেজদা লাগে না। মানে কমন কথা একটা, দুয়াই বা কেরাতে যদি ভুল হয় তাহলে সুসেজদা লাগে না। তবে সূরা ফাতিহা যদি পড়তে কেউ ছুটে যায়, এটা কেমন হলো কথা, কেউ ছুটাই কিনা তা জানি না, যদি ছুটে যায় কারো সূরা ফাতিহা পড়তে, ওই রাকাতটা আবার পড়া লাগবে, তার সালাত হবে না। তারাবির নামাজ আদায়ের পরে শেষ রাতে তাহাজ্জুদ পড়তে হবে না, এই ব্যাপারে সঠিক ধারণা দিলে ভালো হয়। জি, এ কথাই ঠিক, তারাবির সালাত পড়ার পরে তাহাজ্জুদ পড়া যাবে না। আপনি এমনি দুই চার রাকাত নফল সালাত পড়তে পারেন, তবে তাহাজ্জুদ হিসাবেও না, তারাবি হিসাবেও না। এমনি 2 রাকাত নফল পড়লেন, পড়তে পারেন। তবে তাহাজ্জুদ পড়ার কেউ যদি পড়তে চায় তারাবি পড়ার দরকার নাই। কেউ তারাবি পড়লে পরের রাতে তাহাজ্জুদ পড়তে হবে না, এটাই সুন্নাত। তবে আধুনিক অনেকেই বলছে যত ইচ্ছা তত পড়বা, এটা সাহাবীরা এইভাবে বুঝেননি, সাহাবীরা এই কথাটা এইভাবে বুঝেননি, আমাদের এখন ওইভাবে বোঝার দরকার নাই। যেভাবে রাসূলের হাদিস সাহাবীরা বুঝেছেন ওই পর্যন্ত থাকাই ভালো। মাগরিবের ফরজ নামাজের পরে তাসবিহ পাঠ শেষ করে 2 রাকাত সুন্নাত পড়া নাকি সুন্নাত পড়ার পরে তাসবিহ পড়ব? ও আচ্ছা আচ্ছা, জি, দুইটাই পড়া যাবে, তবে ফরজ সালাতের পরে সময় নিয়ে তাসবিহটা পড়ার চেষ্টা করবেন। আবার ফরজ ইয়ার পরেও কি যেন বললে সুন্নাতের পরে, সুন্নাতের পরে তাসবিহ পড়া যাবে, এটা আপনার ইচ্ছাধীন। আহাদনামা 3000 রোগের শেফা সহিহ হাদিসের আলোকে জানতে চায়, মানে নিয়ামুল কুরআন লেখেননি কেন এখানে? হ্যাঁ, দরুদে লাখি আহাদনামা 3000ই তো লিখছেন, হ্যাঁ 3000 রোগের শেফা, ডাহা মিথ্যা কথা একটা। অজু করার সময় অজুর পানি শরীরে ছিটে গেলে কি হারাম হয়ে যায়? নাউজুবিল্লাহ, কোনো সমস্যা নাই। অজুর পানি আপনার গায়ে লাগতে পারে, ছিটে পড়তে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজুর পাত্রের মধ্যে হাত ঢুকায় দিয়ে অজু করতেন, তাহলে অজুর মানে অঙ্গের পানি পড়তো না নিচে? পড়তো। সহিহ মুসলিমের হাদিস এটা খুলেন, 31 পৃষ্ঠা পাবেন।
বাচ্চারা ফ্লোরে পেশাব করলে ওই জায়গা কি তিনবার বিসমিল্লাহ বলতে হবে, মুছতে হবে? এই ফতোয়াগুলো কে দিয়েছে সব জানতাম না কোনোদিন। বাচ্চা পেশাব করলে আপনি এমনি মুছে ফেলবেন, ধুয়ে মুছে দেবেন, কোনো সমস্যা নেই। বিসমিল্লাহ তিনবার বলতে হবে এটা কোনো শর্ত না। কাজটা শুরু করলে তখন বিসমিল্লাহ বলে শুরু করলেন, তিনবার বিসমিল্লাহ বলতে হবে এমনটা শর্ত নাই। কাপড় ধোয়ার সময় কি তিনবার বিসমিল্লাহ বলতে হবে, এটাও আর প্রশ্ন করেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে না, একবার বিসমিল্লাহ বলবেন। নামাজের জন্য চৌকি বানানো হয়েছে, চৌকির সামনে যাতায়াতের জায়গার সামনে সূত্রা দিয়ে নামাজ পড়লে কি নামাজ হবে? মানে নামাজের জন্য চৌকি বানানো হয়েছে, ওর সামনে যদি কি দেয়, সূত্রা দিয়ে পড়ে। জি, আপনি সূত্রা দিয়ে পড়তে পারবেন চৌকির সামনে। সূত্রা মসজিদে চলবে না, মাঠে চলবে, অন্য জায়গায় সূত্রা চলবে। কথা বুঝতে, মসজিদে সূত্রা ছোট ছোট বানা রাখে না, দেখছেন না? এটা চলবে না। হ্যাঁ, এখানেও আছে, কেন আজকে বের করে ফেলে দেবেন। 3 হাত দূর দিয়ে গেলেই চলবে। হাদিসের মাপটা বুঝেন তো। আল্লাহ রাসূল বলছেন কেউ সালাত পড়ার সময় যদি কেউ সামনে দিয়ে যায় তাকে বাধা দিবে। যদি থাকে 10 হাত দূরে, ও তিনবার যাতায়াত করবে, আপনার যেতে যেতে তো তিনবার হয়ে গেল। মনে মাথায় ঢোকেনি কথাটা। তাহলে একটা দূরত্ব থাকতে হবে, বাধা দিতে পারবেন আপনি, এতটুকু দূরত্ব থাকতে হবে। বুঝেননি আপনারা মনে হয়। সালাত পড়ছেন আপনি, যদি 10 হাত দূরে থাকে মসজিদের মধ্যে, ও যদি যায় একবার, বাধা দিতে পারবেন আপনি? তাহলে এটা তো মাপ আছে তো, এটা একটা বাধা দেওয়া যাবে যত দূরে। কোন হাদিসে 3 হাতের কথা আসছে, এর দূর থেকে গেলে কোনো সমস্যা নাই। এটা মসজিদ, এটা কি মসজিদ। বাহিরে থাকলে তো সূত্রা আছেই, বাহিরে সালাত পড়লে কি থাকবে? সূত্রা থাকবে। আর আপনার এতই জরুরত, সূত্রা দিয়ে সে সালাত আদায় করবে, কিন্তু আপনি অন্যের সূত্রা দিয়ে পালালেন কেন? বুঝেননি? টুপিটা এইভাবে রাখলো, রাখে উঠে গেল, এবার টুপিটা নিয়েও চলে গেল। এটা কি হলো বলেন তো দেখি? আপনি কি বুঝলেন? আপনার পিছনে কি করছে? সালাত আদায় করছে একজন, তা আপনার যাওয়ার দরকার, তখন আপনার টুপিটা খুলে রাখলেন ওই জায়গায়, আপনি সরে গেলেন, এবার টুপিটা নিয়ে চলে গেলেন, কি হলো এটা? তো ওই রকমই তো হলো, যিনি সালাত পড়বেন সূত্রা তিনি দিবেন, তো উনি তো সূত্রা দেননি, আর এক জায়গায় সূত্রা নিয়ে এসে দিয়ে আপনি চলে গেলেন কেন? এটা আপনি বসে থাকেন, এই যে 10 ঘন্টা তো সালাত পড়বেন।
মানুষ কত কৌশল বের করছে তার হিসাব নিকাশ নেই। আমাদের এলাকায় হানাফি মসজিদের নির্মাণ কাজ যে দান করা বেশি ভালো নাকি দূরে সহি মসজিদে দান করা বেশি ভালো? উত্তর তো আপনি দিয়ে দিয়েছেন। হ্যাঁ, বেদাতি মসজিদে দিবেন কেন আপনি? ওখানে তো মিলাদ, কিয়াম, শবে বরাত ইত্যাদি করে মসজিদের 12টা বাজাবে সেখানে। মহিলারা ঘরে একা নামাজ পড়লে একামত দেওয়া লাগবে কি না? জি লাগবে। নামাজে তাশাহুদ পড়ার সময় হাতের শাহাদাত আঙ্গুল নাড়ানো সম্পর্কে জানতে চাই। জি, এইভাবে ধরে এইভাবে নাড়াতে থাকবেন, যতক্ষণ তাশাহুদ শেষ না হবে ততক্ষণ নাড়াতে থাকবেন। এইভাবে বা এইভাবে, দুইভাবে করা যাবে, একটা এইভাবে আর একটা এইভাবে। তবে নাড়াতে থাকবেন, চোখের দৃষ্টিতে আঙ্গুলের মাথায় থাকবে। এগুলো সব রেফারেন্স সব বললে হতো, যত প্রশ্ন করেছেন। মসজিদে দানের ক্ষেত্রে সহি আকীদার একই প্রশ্ন। যেসব পীরেরা এদেশে ইসলাম প্রচার করছে তাদের ব্যাপারে আপনাদের বক্তব্য কি? কিছুক্ষণ আগেই তো বললাম, নতুন করে শুনেন না। রফুল ইয়াদাইন, জোরে আমিন বলা, এগুলোই কি শুধু হাদিসে আছে? জিহাদ, নির্যাতিত মুসলমানদের পাশে দাঁড়ানো, এগুলো কি কোরআন ও হাদিসের দ্বারা প্রমাণিত নয়? জি, মনে হয় শুধু এই রফুল ইয়াদাইনের হাদিসই আপনারা শুনছেন আমাদের মুখ থেকে, আর কোনো হাদিস শুনেননি। আরো বক্তব্য শুনে দেখেন একটু। রাগ করে প্রশ্নটা করেছেন আপনারা, খুব রাগ, তাই না? জীবিত অলিদের ওসিলা দেওয়া কি? মৃত অলিদের ওসিলা দেওয়া কি? জীবিত অলি কে আপনি চিনলেন কি করে? আপনি পরহেজগার ব্যক্তির কাছে গিয়ে বলবেন, চাচা আমার জন্য দোয়া করেন, এটা জায়েজ। জীবিত পরহেজগার ব্যক্তির কাছে গিয়ে বলবেন যে আমি আপনার মাধ্যমে দোয়া চাচ্ছি, আমার ছেলেটা অসুস্থ, দোয়া করবেন, এটা জায়েজ। কিন্তু এইভাবে মৃত ব্যক্তির কাছে গিয়ে দোয়া চাওয়া যাবে না, এটা শিরক, এটা শিরক আকবার। কথা যেন মনে থাকে। এক রাকাত ও তিন রাকাত বেতের সালাত পড়ার নিয়ম দলিল সহ বলবেন। জি, এক রাকাত সালাত পড়বেন বলতে সহিহ বুখারীর 995 নম্বর হাদিসটা খুলেন, পাবেন সেখানে। এক রাকাত বেতের পড়বেন, সূরা ফাতিহা পড়লেন, আর একটা সূরা পড়লেন, সাথে সাথে দোয়া কুনুতটাও পড়লেন, পড়ার পর রুকুতে চলে গেলেন, দুই সেজদা, রুকু থেকে উঠে দুই সেজদা দিয়ে সালাম ফিরাই দিলেন। এটা একটা নিয়ম। কথা বোঝা গেছে? ওই তবে মাঝখানে আল্লাহু আকবার বলে আবার হাত বেঁধে পড়বেন, এর কোনো দলিলই নেই। একটা নাই সূরা ফাতিহা, অন্য সূরা, দোয়া কুনুত পড়ে শেষ করে দিলেন, এটা একটা। তবে আর একটা হলো, অন্য সূরা যখন পড়া শেষ হয়ে গেল, নর্মালি হাত তুলেন, আল্লাহু আকবার ছাড়াই হাত তুলে কুনুত পড়ে আল্লাহু আকবার রুকুতে চলে গেলেন, এটা একটা পদ্ধতি। রুকু থেকে উঠার পরেও হাত তুলে কুনুত পড়া যাবে, তবে উত্তম হলো রুকুর আগে পড়া।
3 রাকাত পড়লে একটানা 3 রাকাত পড়বেন, মাঝখানে বৈঠক করার এই হাদিস জয়ীফ, এই হাদিস ঠিক না। একটানা 3 রাকাত পড়ে সালাম ফিরে দেবেন, পদ্ধতি একই। রুকু পেলে রাকাত পেল কি? জি, রুকু পেলে রাকাত হবে, এটা হলো লেটেস্ট ফতোয়া। লেটেস্ট ফতোয়া কেন বললাম? যে হাদিসগুলো বিশ্লেষণ করলে বা আধুনিক বিদ্বানগণ একই কথা সবাই বলছে রুকু পেলে রাকাত হবে। যারা বলছে রুকু পেলে রাকাত হবে না, কারণ হলো সূরা ফাতিহা পড়েনি তাই। তো এটা হলো যুক্তি, সূরা ফাতিহা না পড়লে সালাত হয় না, অতএব যেহেতু কি সূরা ফাতিহা পড়েনি তার সালাত হবে না। এটা হলো এক স্থানে যুক্তি আর এক স্থানে মারা হয়েছে, কিন্তু না সূরা ফাতিহা না আর একটা হাদিস তো আছে, তখন কি বলবেন? একজন সাহাবী বলছে আমি কিছুই মুখস্থ রাখতে পারি না, তো বলছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে সালাত পড়বে। ও সব জায়গাতে এটাই পড়বে, তাও তার সালাত হবে? এটা কি করবেন তখন? যখন স্পেশাল হাদিস চলে আসবে তখন একটা দিয়ে আর একটাকে মারা যাবে না। কথা কি বোঝা গেছে? যখন যেটা আসছে সেটাকে গ্রহণ করতে হবে। আবার অনেকেই আছে ও বললেন তো রুকু না করলে সালাত হয়? রুকু না করলে সালাত হবে? হবে না। কিন্তু আপনি অসুস্থ শুয়ে আছেন, রুকু করতে পারবেন? তখন মনে মনে করতে হবে,
কন্ডিশন কিন্তু আপনার বুখারী শরীফের 718 এবং 719 নম্বর হাদিসে লেখা আছে এক রাকাত সালাত কাকে বলে, সেটা পরিষ্কার লেখা আছে যে আপনার সূরা ফাতিহা পড়তে হবে, রুকু করতে হবে, সিজদা করতে হবে।
কন্ডিশন।
বুখারী শরীফের আপনার 718 719 নম্বর হাদিস।
আপনি এই আলোচনাটা নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহর সিফাতু সালাতুন নবীর বই থেকে পড়লে একটু ভালো হয়। আমি ভিতরে ঢুকতে চাই না। এক শ্রেণীর মানুষ বলছেন যে হবে না, আমি তো বললাম না আগে। আর অধিকাংশই বিদ্বান বলছেন যে রুকু পালে রাকাত হবে। এটা যেহেতু হাদিস দ্বারা অনুমোদিত, ব্যাখ্যার দিকে গেলাম না, তবে আগেই বলে নিয়েছি এনে ইখতিলাফ আছে।
আমি তো বুখারী শরীফের উদাহরণ দিয়েছি, এক রাকাত সালাত এই, এটা 718 নম্বর বুখারী শরীফ 718
758 নম্বর হাদিসের মধ্যে জি এক রাকাত সালাতের নিয়ম বলা হয়েছে, ওখানে বলা হয়নি।
719 নম্বর হাদিস বর্ণনা বলা হয়েছে। না, এটা বলা হয় নাই, বলছে যে এক রাকাত সালাত হইলেও সূরা ফাতিহা পড়তে হবে, রুকু দিতে হবে, সিজদা করতে হবে, উঠতে হবে, এটাই বলা
তার আগে তো আমি বললাম লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সালাত হবে না সূরা ফাতিহা না পড়লে। এটা তো আম হাদিস তো আসেই, এটা তো স্পষ্ট আছে, বললাম না।
আছে।
কিন্তু যখন খাস হাদিস চলে আসবে তখন তো আম হাদিস তো আর দেখার দরকার নাই। যখন পাওয়া যাবে খাস হাদিস, তখন তার কোনো কথা নাই, কারণ দুইটাই বিধান আসছে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে আসছে। যেমন জুমার সালাত ফরজ না সুন্নাত? ফরজ। ঈদের সালাত সুন্নাত। কিন্তু কেউ যদি জুমার দিনে ঈদ পড়ে, তাহলে ঈদ পড়লেই হবে, জুমা নাও পড়তে পারে। এখন যদি আপনি আমাকে বলেন যে ফরজ নামাজকে সুন্নাত কি করে মানসুখ করে দেয়? না, এই প্রশ্ন ঠিক হবে না।
বলারই দরকার নাই, এটা তো হাদিসই আছে।
হাদিসে আছে। যদি কেউ যুক্তি দেয় এটা, যখন হাদিসটা পাওয়া যাবে তখন স্পষ্ট হবে। জুমার নামাজ সহিভাবে কত রাকাত পড়তে হবে? কোন কোন মসজিদে বলে ফজরের আগে 4 পরে 4, জুমার আগে 4 পরে 4, এই হাদিসটা জয়ীফ বা জাল হাদিস। তবে জুমার আগে যত ইচ্ছা পড়বেন, জুমার পরে 4 রাকাত, এই হাদিস সহি। আমার শিশু বাচ্চা আমার গায়ে পেশাব বা পায়খানা করলে ওই মুহূর্তে মাসলা কি? বাচ্চাদের প্রসাব বা পায়খানা কাপড়ে লাগলে তা পরিবর্তন করতেই হবে, নাকি পানি ছিটিয়ে দিলে হবে? পায়খানা যদি লেগে যায় ধৌত করতে হবে। যদি ছেলে বাচ্চা হয়, পুরুষ, তাহলে দুধ খায়, অন্য কিছু খায় না, এমন অবস্থায় পেশাব করলে শুধু ছিটে দিবেন। কন্যা শিশু হলে জায়গাটা ধুয়ে নিলে হবে, কাপড় পরিবর্তন না করলে চলবে। আল্লাহর নামের বিশেষ কোনো ইবাদত আছে কিনা? মানে
এই নাম 100 বার, ওই নাম 100 বার।
ও, এই নাম 100 বার, ওই নাম 100 বার, সব বেদাতে কথা নিয়ামুল কোরআনের মধ্যে আছে। নিয়ামুল কোরআন আগে পুড়াবেন বাড়িতে গিয়ে, আগে পুড়ায়া তারপর অন্য কথা কাজ করবেন। এই নিয়ামুল কোরআনের মুকসুদুল মুমিন শরীয়তের 12টা বাজাইছে এগুলো। এই করলে এত হাজার নেকি, ওই করলে তত লক্ষ নেকি, এই করলে এত কোটি নেকি, এই কোটি লক্ষ আর নেকি হাজার হাজার করে শরীয়তের 12টা বাজাইছে। যদি কেউ দৈনিক 5 ওয়াক্ত নামাজে শুধুমাত্র ফরজ আদায় করে তাহলে কি গুনাহ হবে? না, গুনাহ হবে না, তবে নেকি থেকে বঞ্চিত হবে যদি সুন্নাত না পড়ে। আসসালামু আলাইকুম। প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরানোর পর বিভিন্ন দোয়া এবং তসবিহ পড়ে সুন্নাত নামাজে সালাম ফিরানোর পরও কি, এটা তো আগেই বললাম, দুইটাই করা যাবে। আসরের সালাত ও এশার সালাতের সুন্নাত কেন পড়ে না, কিভাবে পড়তে হবে, না পড়লে কি হবে বুঝলাম না। এশার সালাতে আসরের সালাতের পূর্বে 4 রাকাত সুন্নাত আছে, চাইলে কেউ পড়তে পারে, আল্লাহ তার উপর রহম করবেন, হাদিসে আসে। এশার পূর্বে বাধ্যবাধকতা সুন্নাত নেই।